আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হাইমচরের ৬ নং চরভৈরবী ইউনিয়নের ১ নং ও ২ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পূর্ণাঙ্গ কমিটির সমন্বয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ৬ নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির আয়োজনে ২৪ নভেম্বর ২০২৪ রবিবার বিকেল ৩টায় ১ নং ও ২ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পূর্ণাঙ্গ কমিটির সমন্বয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মালেক দেওয়ানের সভাপতিত্বে ও ৬ নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক মাস্টার মোহাম্মদ আবু তাহেরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান শেখ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজিজুল হক বাবুল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ৬ নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম জিতু হাওলাদার। আরও উপস্থিত ছিলেন বিল্লাল আকন, আখতারুজ্জামান হাওলাদার, মোহাম্মদ মিজানুর রহমান প্রদানিয়া, মোহাম্মদ বোরহানউদ্দিন জোটন, সালাউদ্দিন হাওলাদার, মোহাম্মদ আনোয়ার হোসেন বুট্টো কাজী, GM Mohiuddin Gazi, Mohammad Sultan Howlader, Mohammad Jasim Sarkar, Mohammad Momin Dalal, Mohammad Sakhawat Hossain Palash Majhi, Mohammad Shahabuddin master, Mohammad Saiful Islam, doctor Abdul Alim, Abdul Latif Majhi, Nur Mohammad Sheikh সহ বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও এলাকার জনসাধারণ উপস্থিত ছিলেন।
যখন বিপ্লব ভাই
শুভেচ্ছা জানাবেন সংগ্রামী সাথী।
জাহাঙ্গীর এবং যখন বিপ্লব ভাই এবং
প্রিয় নেতৃবৃন্দ, আগামী 17 বছর পর আপনারা এইভাবে মাঠে বসতে পারছেন, বিগত দিনে পারেন নাই। তবে যারা যাদের জন্য পারেন নাই তারা আজ কোথায়? তারা পালিয়ে গেছে, তারা লুটেরা, তারা এদেশের মানুষের সম্পদ নষ্ট করছে, এদেশের মানুষের টাকা পাচার করছে, এদেশের মানুষের ভোট হরণ করছে। কাজেই এরা পালিয়ে গেছে। যেই পর্যন্ত এদের বিচার না হবে এ পর্যন্ত তাদেরকে আমরা এই বাংলায় দেখতে চাই না, এ এলাকায় দেখতে চাই না।
হলো আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ 17টি বছর, তার ভিতরে 12টি বছর জেলখানা আবদ্ধ করে রেখেছেন, রাখছেন না? আমাদের মায়ের সমতুল্য, ওনাকে যেদিন অ্যারেস্ট করছে আমার মনে হয় যে আমরা কেউ কাঁদি নাই এমন কোনো মানুষ নাই, ঠিক না?
তারেক রহমানের ভাই আরাফাত রহমান মারা গেছে, মৃত্যুবরণ করছে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারণে, এই খুনি হাসিনার কারণে আপন ভাইকে জানাজা দিতে বাংলাদেশ আসতে পারে নাই তারেক রহমান। আপনি কি এটা জানেন না? তো ভাইয়ার আমার, এই হাসিনা এখানেই ক্ষান্ত না। আমাদের এই যে নেতৃবৃন্দরা আছে, আজিজুল হক বাবুল, বরেন্দ্র জুটন সহ চরভৈরবীর সকল নেতৃবৃন্দ একদিনের জন্য 17 বছরে 5600 থেকে 700 দিন, আমার মনে হয় আমরা 4500 দিন ঘরে শুতে পারি নাই। আমাদের বউ বাচ্চারা ঘরে শান্তি থাকতে পারে নাই। আমি আমার দুই ছেলে সহকারে আসামি, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 17 বছরের আন্দোলন ধারাবাহিকতায় 5ই তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে এই শেখ হাসিনা স্বৈরাচারিণী পালায়ন করেছেন। আমরা স্বস্তিতে কথা বলতে পারছি, কারণ এমন না যে আমাদের দল ক্ষমতায় চলে আসছে। আমাদের দু একজন আছে খাজুয়ে খাজুয়ে কথা কয়, ওনাদেরকে সাবধান করে দিতে চাই। আমরা আপনাদের ক্ষতি করতে চাই না। যদি আপনাদের কথার কারণে, আচরণের কারণে আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক থাকেন, ভালো হয়ে থাকেন, সামাজিকতা নিয়ে থাকেন। প্রিয় বন্ধুরা আমার।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।